আছেন Friends Firm এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। আজকে আবারও চলে আসলাম আমাদের ধান খেতে। তার কারণ হচ্ছে দেখতে আসলাম যে কবে এটা কাটবো আমরা, কারণ সবগুলা এই যে এই সাইডে যতগুলো আছে মেশিনের মানে এক কোটা হচ্ছে শুধু কাঁচা আছে, তাছাড়া সবগুলাই পেকে গেছে আর কি। আর আল্লাহর অশেষ রহমতে ধান এবার পর্যাপ্ত পরিমাণ হয়েছে, দেখেন পর্যাপ্ত। এই যে এটা হচ্ছে অন্যজনের ক্ষেত, আর এই যে এটা হচ্ছে আমাদের। আপনার এই যে বাবুই পাখি ধানগুলা খেয়ে ফেলে, তার জন্য জাল দিয়ে দিছি আমরা যাতে না খাইতে পারে। জাল দেওয়ার কারণে ওরা এই ধানে বসতে ভয় পায় আর কি। আশেপাশে যেগুলো আছে একটাতেও বসে না আমাদের এই জালটা টানানোর কারণে। এটা কিনে অনেকটাই উপকার হয়েছে, তার কারণ এই জমিতে আমরা এই যে ধানটা কাটার পরে আর কিছু করব না, না করে আবার আমরা হচ্ছে ধান লাগাবো এটাতে। আর যখনই আবার ধান লাগাবো, যখন ধানগুলো এই যে এরকম হবে বা এরও পাঁচ থেকে সাত দিন আগে যে এইভাবে আমরা দেখেন এই জালগুলা টানায় দেবো যাতে বাবুই পাখি ধানগুলো নষ্ট না করতে পারে। আর এই যে এখন হচ্ছে রাসেল ভাইপার মানে সাপের আনাগোনা বেশি দেখা যায়। যে ধানের আইল দিয়ে, এই যে এই আইল দিয়ে আপনার রাসেল ভাইপার সাপগুলো থাকে, বা অন্য অন্য যে বিষধর সাপ আছে, বিশেষ করে চন্দ্রমুখী বা আরও অন্য অন্য সাপ আছে, এইগুলা আপনার এই ধানের আইল দিয়ে থাকে বা জমির ভিতরে থাকে। যখন ধান কাটতে যায় হয় হাতে সবল দেয়, না হয় পায়ে সবল দেয়, খুব রিস্ক, মানে ধান কাটা খুবই রিস্ক। এইগুলো এখন কাটা যাবে, দেখেন মোটামুটি পেকে গেছে। এখন মঙ্গলবার, কালকে হচ্ছে সোমবার, মঙ্গলবার দিন হচ্ছে আমরা ধানগুলা কাটবো। আর এখন কামলা ওইভাবে পাওয়া যায় না, আমরা হচ্ছে একটা কামলা রেখে দিছি, আমাদের দুই দুই দিন হলো কাজ করতেছে। এটা যদি আমরা ছেড়ে দিই তাহলে আমাদের নিজেদেরই কাটা লাগবে, আর একদিনে এত ধান কাটা আমাদের দুইজনের পক্ষে পসিবল না। একজন আমাদের হাতেই আছে, আরও দেখি কয়েকজন ম্যানেজ করা যায় নাকি। পর্যাপ্ত পরিমাণ ধান হয়েছে ভাই, আল্লাহ এবার ধানও দিছে, পর্যাপ্ত পরিমাণ ধান দিছে। এই যে রাসেল ভাইপারগুলা এই আইলের এই যে এইখান দিয়ে থাকে, বা ধানের হচ্ছে আপনার গোড়া দিয়ে ওরা হচ্ছে লুকিয়ে থাকে। আর এই সাপগুলা হচ্ছে এই প্রকৃতিরই, ওরা একদমই স্থির থাকবে। ভয় পেয়েছি, ওরা একদম স্থির থাকবে। আর যখন ওদের আশেপাশ দিয়ে কেউ যাবে, ওরা যদি বুঝতে পায়, ওরা মনে করবে যে এটা শিকার যাচ্ছে, ওরা হচ্ছে লাফিয়ে মানে দশ ফুট পর্যন্ত রাসেল ভাইপারটা লাফ দিতে পারে, বুঝছেন? খুবই রিস্কি। যাই হোক, আমাদের এভাবেই হচ্ছে যুদ্ধ করে জীবনটা অতিবাহিত করা লাগে, চরের মানুষের এটাই প্রবলেম। তারপরে আল্লাহর অশেষ রহমতে আমাদের এখানে এখন পর্যন্ত ওরকম প্রবলেম হয় না, যদিও সাপে কামড়ায় অতি দ্রুতই মানুষ হচ্ছে হসপিটালে যায়। হসপিটালে গেলে যে একটা রক্ত পরীক্ষা করে দুই একটা সুই দিলেই ওই বিষটা আর কি ইয়া হয়ে যায়, নিস্তেজ হয়ে যায়। দেখেন সবগুলা কেটে ফেলবো, কাল দিন পরে ধান সব কেটে ফেলবো। না এই যে এটা আর এই যে পশ্চিম দিকে যতটুকু দেখা যাচ্ছে নেট দিয়ে জাল দিয়ে যতটুকু হচ্ছে ধানের উপরে দিছি, যে ওই পর্যন্ত সবগুলা কেটে ফেলবো। এই যে এইখানে এইখানে এইটা শুধু আমাদের হচ্ছে দুইটা কোঠা একটু কাঁচা আছে, পশ্চিমে একটা আছে আর পূর্ব পাশে একটা আছে। এটা হচ্ছে আমরা অনেক পরেই হচ্ছে এটা রোপণ করছিলাম, তার কারণ আমাদের যে জ্বালাটা ছিল আমাদের নিজস্ব, ওইটা দিয়ে এইগুলা ফিল আপ হয়ে গেছে। পরে আমাদের দুইটা কোটা বাকি ছিল, ওই দুইটা কোটা আমরা হচ্ছে জ্বালাগুলা কিনে নিয়ে আসছিলাম বাজার থেকে, মানে হাট থেকে, আমাদের এখানে হাট লাগে, হাট থেকে আমরা জ্বালাগুলা কিনে নিয়ে আসছিলাম, যার জন্য ওইগুলো একটু লেটে গাড়া হয়েছে, ওইগুলো লেটেই পাকবে। কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে ধানগুলা, আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো হয়েছে। আসলাম ধানগুলা দেখতে আসলাম, এর ফাঁকে একটা ভিডিও বানাইলাম যে আপনাদের সবাইকে দেখাবো। আমার জানা মতে বাংলাদেশের সবখানেই, মানে যেইখানে হচ্ছে যে ধানগুলো রোপণ করা হয়েছে এবার, সবখানেই ধান ভালো হয়েছে, বুঝছেন। আমি অনেকখানেই গেছি এর ভিতরে, আমাদের চরের ভিতরে, বিশেষ করে চরের ভিতরে অনেকখানেই গেছি, সবখানেই দেখি যে পর্যাপ্ত পরিমাণ ধান হয়েছে। দেখেন এই যে এইগুলা হচ্ছে কাঁচা, এইগুলা পাকতে আরও দশ থেকে পনেরো দিনের মতো সময় লাগবে। এই যে এটা ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিন। আর আপনারা যারা ঘরে বসে আছেন, আশেপাশের যেসব প্রাকৃতিক দৃশ্য বা আপনারা যে কাজগুলো করেন ওইগুলো নিয়ে ভিডিও বানিয়ে আপনার ইনশট থেকে পাঁচ মিনিট সময় লাগে, ওইটা দিয়ে ছেড়ে দেবেন, দেখবেন যে ইনশাল্লাহ আপনার একদিন সফল হবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।